দিচ্ছে, বের করে দিচ্ছে। ফাটাতে পারবে না তো কি হয়েছে, আমি বের করে দিতে পারবো।
এই রেউ।
দাঁড়া।
বাজি ধরাতেও জানে না।
আরে ও বাচ্চা না, বোঝে না।
দেখো তুমি পড়ে গেলো না।
আস্তে।
নড়াবি না, নড়াবি না, নড়াবি না।
কি রেউ, কি বলবে? হ্যাপি, হ্যাপি, হ্যাপি কি?
Happy Diwali.
Happy Diwali. Diwali, হ্যাঁ, দিওয়ালি।
Happy Diwali.
Happy Diwali.
Kali ঠাকুরের অনেক কিছু আছে না, শ্যামা কালী।
শুভ দীপাবলি সবাইকে। আজকে আমরা এসেছি প্যারিসের কাছের একটা শহর ববিনির কালী পুজোয়। এই পুজো পরিচালনা করছে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ফ্রান্স। আমার এই প্রথম কালী পুজোয় আসা, আর এনারা 7 বছর হলো কালী পুজো আয়োজন করছে। আর তোমরা যারা আমার দুর্গাপুজোর ভিডিও দেখেছো তারা বুঝতেই পারছো দুর্গাপুজোতেও আমরা এখানে এসেছিলাম। যদিও আরও অনেক জায়গাতেই কালী পুজো হচ্ছে, আর এখন মোটামুটি সব পুজোই কিন্তু প্যারিসে হয়। এদিকে ঠাকুরমশাই পুজোর কাজ করছে, আর এসব দেখে আমার বাড়ির কথা খুব মনে পড়ছে। আমাদের যে চৈত্র মাসে বাৎসরিক কালী পুজো হয়, আমরা সব বোনেরা মিলে এইভাবেই পুজোর কাজ করতাম। আজ 14 বছর যাওয়া হয় না, আজ সবই স্মৃতি। যাই হোক, এখানে দেখো ছেলেরা সব ফলমূল কেটে দিচ্ছে আর মেয়েরা এদিকে অন্যান্য কাজ করছে। একটা পুজোর কাজ কিন্তু চারটিখানি কথা নয়। তারপর এখানে তো আর পুজোর কোনো ছুটি নেই, বেশিরভাগই সব কাজ থেকে এসেছে, আবার রাত জেগে পুজো করে ডিউটিতে যেতে হবে। সত্যি বিদেশে এইসব আয়োজন করা কিন্তু চারটিখানি কথা না। আর এখানে বসে আছে সেজেগুজে রাধিকা, ওর একটা নাচের পারফরমেন্স আছে। আর এখানে তার মায়ের কোলে বসে আছে বোন, বসে বসে চিপস খাচ্ছে সে। এখন রাত 9টা 9:30 বাজে, ভালোই কিন্তু লোক আছে। আর এখানে সন্ধেবেলা যারা এসেছে সবার জন্য চা, কফি, কোকা সব কিছুর ব্যবস্থা আছে। আর বিশেষ করে বাচ্চাদের জন্য ললিপপ আছে। ওরা কাউন্টার থেকে সব যে যার মতন করে ললিপপ এনে কটোমটো করে খাচ্ছে। আর আমি না পেছন থেকে গিয়ে আমার মেয়ের পাশে কতক্ষণ দাঁড়িয়ে রয়েছি, ও আনমনে কি যেন দেখে যাচ্ছে, কোনো টের নেই, এদিকে দেখছে ওদিকে দেখছে, কাউকেই কিন্তু চেনে না। রুমিতা আমাকে একটু আগে দেখালো, ও এক মনে কি দেখে যাচ্ছে দেখো। এদিকে এখনও পুজোর যোগাযান্তি হচ্ছে, কালী পুজো বলে কথা, অনেক গোছানো। এদিকে ঠাকুরমশাইও এখনও মাকে সাজিয়ে যাচ্ছে। আর এদিকে সবাই মিলে ফুল বেলপাতা, মানে এখানে বেলপাতা বাজছে, বেলপাতা, তারপর এদিকে প্রদীপ জ্বালানোর কাজ হয়েই যাচ্ছে।
এখন মায়ের চক্ষুদান হচ্ছে, ঠাকুরমশাই মায়ের চক্ষুদান করছে। এদিকে ঠাকুরমশাই যোগাযান্তি হতে হতে ওদিকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, বাচ্চাদের একটা অনুষ্ঠান হবে এখন, চলো দেখি গিয়ে। অনুষ্ঠান দেখে আমরা এবার প্রসাদ খেতে চলে এসেছি। প্রসাদে ছিল খিচুড়ি, আলু ভাজা, একটা লাবড়া আর শেষ পাতে মিষ্টি আর পায়েস।
এবার যজ্ঞ হবে, তারই সব আয়োজন চলছে। আর এই সাথে ঢাকের আওয়াজ মনটা পুরো ছুঁয়ে যাচ্ছে। রাত প্রায় 12টা বাজে। এই যজ্ঞ ছেড়ে কার যেতে ইচ্ছে করে বলো? মনে হচ্ছে মায়ের সামনেই বসে থাকি, কিন্তু কি করা যাবে, কাল আবার ডিউটি আছে, যেতে হবেই। যাই হোক, আমাদের এই প্যারিসের কালী পুজো তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর মায়ের কাছে এটুকুই প্রার্থনা করি, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নতুন আরেকটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। টাটা।